নাম হেজাজ। এটা 629 হিজরিতে আগুন প্রকাশ হয়েছে। মদিনায় আগুন লেগেছিল, এই আগুনের শিখা এত উঁচা হয়েছিল সিরিয়ার উটদের গলা পর্যন্ত লাল হয়েছিল। আমানতের খেয়ানত ঘটবে বেশি বেশি, দ্বীনি এলেম উঠে যাবে, মূর্খতা বৃদ্ধি পাবে, যেটা আমরা দেখতে পাই। মূর্খরা এই হাদিস নিয়ে এত ফতোয়াবাজি করে, মনে হয় যেন সে 20 বছর পড়াশোনা করে মুফতি পাস করছে। কথা বুঝতে পারছেন না? এটা আমাদের আহলে হাদিস সমাজে বেশি হয়। ওয়াজ কিছু শোনে, ছোট ছোট কিছু ছোট বই পড়ে আর নিজেকে বড় মুফতি মনে করে। নিজের পাপ নিজের কাছে পাপ মনে হয় না, অন্যের ছোট পাপ পাহাড় পরিমাণ বড় করে দেখে। যেহেতু আমি আমার কওমকেই দাওয়াত দিচ্ছি, এজন্য আমি আমার কওমের কথাই বলছি। দ্বীনি ইলম উঠে যাবে, মূর্খতা বৃদ্ধি পাবে, অন্যায়ভাবে জুলুম নির্যাতন বৃদ্ধি পাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে অন্যায় জুলুম বৃদ্ধি পাবে, জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে, জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে, সুদখোরের সংখ্যা বৃদ্ধি পাবে, সুদখোর, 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 গান বাজনা, গায়িকা, নাটক, cinema, TV, Facebook, YouTube, Twitter, cinema ইত্যাদি ইত্যাদি, হাজার হাজার অভিনেতা অভিনেত্রী, তারা প্রত্যেকেই জাহান্নামী। 4918 নম্বর হাদিস। কোন অভিনেতা জান্নাতে যাবে এমন কথা হাদিস কোরআন খুঁজে পাই না। বড় বড় অভিনেতারা দেখি হজও করে, নামাজও পড়ে। এই যে এখানে কয়েকদিন আগে শুটিং করতে আসছে ওয়েস্টার্নে, শুটিং চলার আগে বলতেছে আপনাদের মসজিদটা কোথায়, আগে নামাজ পড়ে তারপর শুটিং করতে গেছে। অভিনেতার নামটা বললাম না, আমিও দূর থেকে তাকে এক নজর দেখে আসছি, কোনোদিন দেখি নাই তো দেখে আসছি। গান বাজনা, বাদ্যযন্ত্র, নায়িকা নায়করা সরাসরি জাহান্নামে যাবে। তাদের তওবা যদি আল্লাহ কবুল করে, আল্লাহ করতে পারে। মদকে মানুষ হালাল মনে করবে, মুসলিমরা মদের ব্যবসা করবে, মদ পান করবে মুসলিমরা। মসজিদে গিয়ে মসজিদ নিয়ে লোকেরা গর্ব করবে, মসজিদ যে আমার মসজিদ তিনতলা, টাইলস, দামি দামি টাইলস লাগাইছি, মসজিদ দিয়ে মানুষ গর্ব করবে। দালান কোঠা নির্মাণ করবে, দালান কোঠা নির্মাণের প্রতিযোগিতা, অর্থাৎ দুনিয়া নিয়ে প্রতিযোগিতা। দাসী তার মনিবকে জন্ম দিবে, অর্থাৎ ফকিরের ছেলেমেয়েরা নেতায় পরিণত হবে, দাসী তার মুনিবকে জন্ম দিবে। এটা তার এই হাদিসের বাংলা পরিভাষার অর্থ হচ্ছে এটা। সময় দ্রুত চলে যাবে, আল্লাহ রসুল বলছেন, এক বছর হবে এক মাসের সমান, এক মাস হবে এক সপ্তাহের সমান, এক সপ্তাহ হবে একদিনের সমান, একদিন হবে এক ঘন্টার সমান। একটা খেজুর পাতা পোড়ায়া ছাই করতে যতক্ষণ 1 ঘন্টা হবে ততক্ষণ। কথা বোঝা গেছে কিনা? কি বুঝলেন? এক বছর হবে এক মাসের সমান, এক মাস হবে এক সপ্তাহের সমান, এক সপ্তাহ হবে একদিনের সমান, একদিন হবে 1 ঘন্টার সমান, অথবা একদিন হবে এতক্ষণ। একটা খেজুরের পাতা, শুকনা পাতা আগুনে পোড়ায়া ছাই করতে যেই কয় সেকেন্ড, একদিন হবে এত কম। অর্থাৎ সময়ের উপর থেকে আল্লাহর বরকত চলে যাবে। মুসলমানেরা শিরিকে লিপ্ত হবে। 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর ভালোবাসা দিবস, ভাষা দিবস, আবার হচ্ছে বৈশাখী দিবস। শয়তান, নাস্তিক, মুরতাদ মুস্তাফা সারোয়ার ফারুকী, চিনেন তাকে? শুনছি তিনি নাকি উপদেষ্টা মণ্ডলীর সভাপতি হচ্ছেন। মোস্তফা সারোয়ার ফারুকী চিনেন না? চিনেন? বিশিষ্ট নাট্যকর, সমকামিতার পক্ষে যে স্লোগান দেয়, শয়তান। সে বলছে নামাজ রোজা যেরকম ইসলামের অন্তর্ভুক্ত, এটা যেমন ইসলামের সংস্কৃতি, পহেলা বৈশাখ ও মুসলিমদের সংস্কৃতি। নাউজুবিল্লাহ। মুসলমানরা শিরকে লিপ্ত হবে, ঘন ঘন বাজার তৈরি হবে, আত্মীয়তার সম্পর্ক মানুষ ছিন্ন করবে। ঘন ঘন বাজার তৈরি হচ্ছে না? হচ্ছে না? মানুষ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করছে না? করছে না? করছে। কৃপণতা বৃদ্ধি পাবে, মানুষ কৃপণ হয়ে যাবে, দান করবে কম, গরিব মিসকিনদেরকে সাহায্য সহযোগিতা করবে কম, ব্যবসা বাণিজ্য ছড়িয়ে পড়বে, প্রচুর ব্যবসা দুনিয়াতে, প্রচুর ব্যবসা, যেখানে হাত দেন সেখানেই ব্যবসা। ভূমিকম্প হবে, ভূমিকম্প ব্যাপক আকারে হবে, ভূমিধস, চেহারা পরিবর্তন হবে, মানুষের চেহারা পরিবর্তন হবে, পরিচিত লোকদেরকে ভয়ে সালাম দিবে। এটা আমাদের সমাজে বাস্তব না? ক্ষমতায় থাকলে ভয়ে সালাম দেয়, নাহলে না জানি কি ক্ষতি করে আমার, ঠিক না? অপরিচিত লোকদেরকে মানুষ, সম্মানী লোকদেরকে সালাম দিবে না, ভয়ে মানুষকে সালাম দিবে। বেপরদা নারীর সংখ্যা বেড়ে যাবে। 300 ফিটে দেখেন না কি অবস্থা, ঢাকাতে দেখেন না কি অবস্থা, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে দেখেন না কি অবস্থা। বেপরদা নারীর সংখ্যা বেশি হয়ে যাবে। মমিনের স্বপ্ন সত্য হবে, মমিনদের স্বপ্ন সত্য হবে। সুন্নত আমলে গাফিলতি চলে আসবে। নতুন মাসের চাঁদ উঠার সময় বড় হয়ে উঠবে। মাত্রই রাত্রে চাঁদ উঠলো, দেখলে মনে হবে যে চাঁদে বুঝি এক সপ্তাহ হয়ে গেছে। চাঁদরাও উঠছে, মনে হবে এক সপ্তাহ হয়ে গেছে, 10 দিন হয়ে গেছে, কিন্তু আসলে মাগরিবের পরে উঠছে। মিথ্যা কথার প্রচলন বেশি হয়ে যাবে সমাজে। আছে না নাই? ভাই কই আছেন? আসলে শুয়ে রয়েছে, কয় আমি তো কুড়িল, ঠিক না?
শুয়ে রয়েছে নিজের বাড়িত, কয় শ্বশুর বাড়িত বেড়াইতেছি। মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে, পুরুষ মানুষের সংখ্যা কমে যাবে। হঠাৎ মৃত্যু মানে স্ট্রোক, হঠাৎ মৃত্যু, এগুলো কেয়ামতের আলামত। আরব উপদ্বীপ নদ নদীতে গাছ গাছলায় পরিণত হবে। ফেসবুকে, ইউটিউবে দেখা যায় না এখন? দেখছেন আপনারা? আরব ভূখণ্ডে প্রচুর পরিমাণ গাছ গাছলা জন্মাবে, প্রচুর বৃষ্টিপাত হবে কিন্তু ফসল হবে না। প্রচুর বৃষ্টিপাত হবে কিন্তু ফসল হবে না। ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে। এটা কয়েকদিন আগের একটা পত্রিকায় দেখলাম যে এর প্রক্রিয়ার কাজ চলছে। ফুরাত নদী প্রায় 80% শুকিয়ে গেছে। ফিতনায় জড় পদার্থ, হিংস্র পশু মানুষের সাথে কথা বলবে। জড় পদার্থ, পুতুল, বিভিন্ন পুতুল আছে না, দেখেন না, ব্যাটারির পুতুল কথা বলে, বিভিন্ন জন্তু জানোয়ার মেও মেও কেউ কেউ করে। এগুলো কেয়ামতের আলামত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। জড় পদার্থ এগুলো, এগুলো মানুষের সাথে কথা বলবে। ফিতনায় পতিত হয়ে মানুষ মৃত্যু কামনা করবে। ফিতনা এমনভাবে জড়বে যে একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু যেই টাকা পয়সা উপার্জন করে সংসারের খরচ মিটে না, এই মুমিন ব্যক্তি মৃত্যু কামনা করবে। এটা তার ফিতনা। যে স্ত্রী তার স্বামীর প্রতি অসন্তুষ্ট, যে স্ত্রী তার স্বামীর সাথে সবসময় খারাপ ব্যবহার করে, স্বামীকে কষ্ট দেয়, বাচ্চা কাচ্চাদেরকে কষ্ট দেয়, ওই স্ত্রীর প্রতি আল্লাহর অভিশাপ, ওই স্ত্রীর প্রতি ফেরেশতার, জান্নাতের হুরদের অভিশাপ, ওই স্ত্রীর প্রতি সমস্ত ফেরেশতাদের অভিশাপ, ওই স্ত্রীর প্রতি সমস্ত মানবকুলদের অভিশাপ। সূরা বাকারা আয়াত 160। কোন স্ত্রীর প্রতি? যে স্ত্রীরা তার স্বামীকে কষ্ট দেয়, বিরক্ত করে, খারাপ ব্যবহার করে, এটা মানুষের জন্য ফিতনা। কাহাতান গোত্রের একজন সৎ লোক বের হবে, এটা আরব ভূখণ্ডে হতে পারে। আল্লাহ রাব্বুল আমিন এই সমস্ত কেয়ামতের আলামত থেকে আমাদেরকে হেফাজত করুক, আমরা বলি আমিন। আল্লাহ বলছেন, ও আন্নাস সাআতা লা রাইবা ফীহ, কিয়ামত সম্পর্কে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। কিয়ামত যাদের উপরে নিপতিত হবে তারা সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট মানুষ। কিয়ামতের যাদের উপরে নিপতিত হবে, যেই পুরুষ পিছে পিছে হাঁটে, যেই নারী আগে আগে হাঁটে, এটা একটা কিয়ামতের আলামত। অর্থাৎ বউ পরিবারে মাতবরি করে। এই হাদিসের বাংলা তর্জমা এটা, পরিবারে মাতবরি করে বউ, জামাই পিছে হাঁটে, বউ আগে হাঁটে। এটা হাদিসের পরিভাষা। আল্লাহ রাব্বুল আমিন আজকের আলোচনার উপর আমি সহ আমাদের সবাইকে আমল করার, সাবধান হওয়ার, সতর্ক হওয়ার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।